কখনো করবেন না নাকি? ভাইয়া বিয়ে আর করার কোনো চিন্তা নাই আমার, বিয়েটা এখনো ভাবতেছি না, বুঝছেন? আর সত্যি কথা বলতে কি, আমার হাজবেন্ড, হ্যাঁ আমার হাজবেন্ডের সাথে পারিবারিক সমস্যা থাকলেও ও আমাকে প্রতিদিনই রেগুলার কল দিতেছে, কথা বলতেছে। ইভেন সে আবার নতুন করে সংসারটা কন্টিনিউ করতে চাচ্ছে। তো এইসব বিষয়গুলো নিয়ে একটু পারিবারিক ঝামেলায় আছি, তো যার জন্য এখন চিন্তা করতেছি না কি করব। মনে প্রাণে একজনকেই ভালোবাসছি, সেটা হচ্ছে আমার হাজবেন্ড, আমার স্বামীকে ভালোবাসছি মন প্রাণ দিয়া, ঠিক আছে? তো এই কারণে ভাই আমি এখন ওরকম কোনো কিছু চিন্তা ভাবনা আমার ভিতরে নাই। ওয়ালাইকুম আসসালাম মজিবুর ভাই, কেমন আছেন? মিজান ভাইয়া, আমার বউ হবে নাম্বার দিও, নাম্বার দিতাম। বাজে লোকে কমেন্ট পড়ার বুঝতে পারছো, কমেন্ট পড়বা না বুঝতে, হ্যাঁ বুঝতে পারছি। আপু কেমন আছেন? এই মিজানুর রহমানটা দেখো সোহেল, যখনই লাইভে আসবো, ঠিক আছে, বাজে বাজে কথা লিখবো, মানে দুই চারটা ভালো কথা দিয়ে আগে ঢুকে, মানে ওই যে কিছু খারাপ লোক আছে না সংসারের মধ্যে, আছে না, শুয়ে ঢুকা কুড়ালয়ে বের হয়ে যায়, তো এই ছেলেটা হচ্ছে এইরকম। আর মুখটা দেখো ঘুরে রাখে চোরা গো মতো চলাফেরা, কথাবার্তা ধরন ভালো না। তো এই করে কি পরিবেশটা করে চলে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছো? ভালো আছো? ওয়ালাইকুম আসসালাম আনোয়ার ভাই, হ্যাঁ ভালো। আজকে দীর্ঘ দেখেন 6 বছর ধরে অনলাইনে আমি কাজ করতেছি, এবং অনলাইনে কিন্তু বর্তমানে আমার দুইটা রানিং বড় বড় পেজগুলো চলতেছে আল্লাহর রহমতে, আপনাদের ভালোবাসায় দুটোটাই কিন্তু মনিটাইজ করা, এবং আরেকটা দ্বিতীয় পেজে কিন্তু অলরেডি মনিটাইজেশন আইসা হইছে, বাট করতেছি না, কারণ দুইটাই তো কাজ করতে পারতেছি না, এই দুইটাতেই তো আমি সময় দিতে পারতেছি না। কেয়া মৌমিতা ব্লগ, কেয়া আলম ব্লগ, কেয়া মনি ব্লগ, এগুলো হচ্ছে আমার তিনোটা পেজ। এবং আমার কিন্তু একটা ইউটিউব একটা চ্যানেল চলতেছে। তো আল্লাহর রহমতে এই পর্যন্ত কোনোদিন কোনো ব্যক্তির আমার কাছ থেকে ঠকে নাই, এবং কারো আমি কখনো দুই চারাটা মাইরা খাই নাই। আমি কেয়া আলম ব্লগের, কেয়া মৌমিতা ব্লগের, আমি তো নতুন না। হ্যাঁ, আপনারা অনেক মানুষই আছেন আমার হোয়াটসঅ্যাপ, আমার ইমুতে, আমার নাম্বারে কল দিয়ে টাকা পয়সা এটা সেটা বহুত কিছু লোভ দেখান, কিন্তু বলতে পারবেন কখনো কারো কোনো লোভে পড়ে আমি কখনো কোনো কাজ করছি খারাপ ধরনের? জি না, এটা আমার ভিতরে নাই, আমি করতে পারবো না কোনোদিন। না খেয়ে মরে যাবো, কিন্তু কখনো কোনো পুরুষের সাথে যায়া বাজে কাজে লিপ্ত হইতে পারবো না, কারণ জীবন এটা করি নাই। এবং আমার পরিবারের মধ্যে এরকম শিক্ষা দীক্ষা নাই। আমার পরিবার আছে, আমার মা আছে, ভাই আছে, ভাইয়ের বউ আছে, বোন আছে, বোন জামাই আছে, আমি আছি, আমার বাচ্চা আছে, এবং আমাদের আত্মীয় স্বজন আছে, ঢাকা শহরে প্রচুর আত্মীয় স্বজন আছে। তো আমি এমন কিছু করতে পারবো না যেটার জন্য পরবর্তীতে আমার সাফাই দেওয়া লাগে, ঠিক আছে? হ্যাঁ, হাজারো লক্ষ মানুষের সাথে লাইভ করতে পারবো, ভিডিও করতে পারবো, ইভেন অনেক জায়গায় আমি যাইতে পারি, কারণ আমার নীতি ঠিক আছে, আমি মেয়েটা কেমন সেটা আমি ভালোভাবে জানি।
আমার আম্মু না বলে তোমার শাশুড়ি আম্মু বলতে পারো না আমার মাকে? হ্যাঁ, আমার শাশুড়ি আম্মা। আমি মালয়েশিয়া থেকে দেখছি লাইভটা, ধন্যবাদ। কেমন আছেন আপা? ভালো। আপনার ঠোঁট দুইটা অনেক সুন্দর লাগে ভাবি। ও হচ্ছে, হ্যাঁ ঠিকই কইছো, চৌধুরীর মতোই হইব। ওয়ালাইকুম আসসালাম আপা। আরেকটা দেখো ভাইয়া সোহেল, ও আমাকে এখানে বাজে কথা লিখে আমার হোয়াটসঅ্যাপে যায় আবার ইয়া করছে, আবার ব্লক করে দিছি আমি, কারণ আমি বুঝতে পারছি যে এই লোকটা আমাকে লাইভে গেলে আমাকে বাজে কথা বলে। ইভেন সে আমার হোয়াটসঅ্যাপে এসে আমার সাথে পীড়িতের গল্প করতে বসে। নো, যে আমাকে লাইভে গালিগালাজ করবে, বাজে কথা বলবে, তার সাথে পার্সোনালি কোনো কথা নেই, ডাইরেক্ট ব্লক লিস্ট। কারণ হচ্ছে যে ব্যক্তি সামনে সুনাম করতে পারে আর সেই ব্যক্তি আড়ালে যে দুর্নাম করে, সেই ব্যক্তি চরম খারাপ। আবার যে ব্যক্তি দেখবেন আপনার সামনে এসা আপনাকে সুনাম কইরা যায়, পিছনে যায় দুর্নাম করতেছে, বা সামনে আপনাকে সুনাম করতেছে, দুর্নাম করতেছে, পিছে যায় সুনাম করতেছে, এই ব্যক্তিরা চরম খারাপ। একটা ব্যক্তি সবসময় এক থাকতে হবে, সামনে পিছে তার সবসময় এক থাকতে হবে, এখানেও সুনাম সেখানেও সুনাম, এখানে বদনাম ওইখানেও বদনাম, ঠিক আছে? তো যারা আপনারা আমার হোয়াটসঅ্যাপে যে আমার লগে ফ্রিতের গল্প করতেছেন, লাইভে এসে বাজে কথা বইলা, তাদের ভুল ধারণা, তাদের সাথে কখন আমি কথা বলি না। আরেকটা কথা, আমি যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনাদেরকে আমার পেজের মাধ্যমে দিছি, যে নাম্বারটা গ্রামীণের, সেটা শুধু আমার বিজনেসের জন্য। আমি থ্রি পিস শাড়ি অনলাইনে সেল করি, আবার অফলাইনেও সেল করি, হ্যাঁ, যেহেতু আমার দোকান আছে, তো আমার দোকান বলতে আমার বিজনেস আছে পার্টনারশিপে। আচ্ছা, তো সেখান থেকে যেহেতু আমার মালগুলো ডেলিভারি অল বাংলাদেশে চলতেছে, সেক্ষেত্রে আমার নাম্বারটা আমি দিছি কোনো প্রেম প্রীতি ভালোবাসা অবৈধ সম্পর্কের জন্য নয়া কারেন না, ঠিক আছে? এটা আপনারা হয়তো অনেকে জানেন না, এটা মাথায় রাখতে হবে যে কে আপুকে নাম্বারে ফোন দিতে হবে। যে আজকে যেমন সকালে একজন ব্যক্তি, প্লিজ আপু আমার জীবনটা যাইতেছে গা, বাইরে হ্যান ত্যান কথা কও আগরুম পাগরুম, এইসব ব্যক্তির লগে আমি কথা বলি না। যার জীবনটা বাইরে যেতেছে গা বাইরে যাক, হ্যাঁ না কথা কয়ে দিই কখন বাইরে জায়গা, কারণ অতিভক্ত চোরের লক্ষণ। এইসব জিনিসগুলো আমি কম সময়তে বহুত ভালো শিখছি। আপনারা আমার অনেক ভালো লাগে, বুঝছেন? বুঝতে পেরেছি গোলাপের মতো মনটা তোমার। কেমন আছেন আপু? ভালো আছি। কেমন আছেন প্রিয় আপু? ভালো আছি। হুমায়ুন কবির ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? তো বিশেষ করে হচ্ছে আমার যে নাম্বারগুলো দিছি এখানে আমি অর্ডার নিই, আমার হোয়াটসঅ্যাপ ইমোতে হচ্ছে আমি অর্ডার কাটি, ঠিক আছে? তো ওই কারণে যারা ভয়েস করবেন ভয়েসগুলো চেক করা হয়, আর যারা আমাকে ভিডিও কল দিচ্ছেন তারা কিন্তু অলরেডি ব্লক লিস্টে চলে যাচ্ছেন। ভিডিও কল খবরদার আমার হোয়াটসঅ্যাপ ইমোতে দিবেন না, এখানে কখনো আমার সাথে কথা হবে না, ঠিক আছে?
ওকে আমি অনেকদিন ধরে দেখি শুধু বাজে কমেন্ট করে, পারিবারিক শিক্ষা ও সবসময় লাইভে আসে একটা ভালো দিয়ে রাখে, ওয়াও সো নাইস কিউট দিয়া লিখা একটু পরে আরম্ভ হয়ে যাচ্ছে চুলকানি, বুঝছো? আমি বুঝে লাইছি যে ওই আমার পরিবেশ খারাপ। আরে ভাই শুনো, দুনিয়াতে একবেলা না খায়া থাকলে কেউ কাউরে জিগায় না। একবেলা একজন মানুষ যদি অনাহারে থাকে তাকে প্রশ্ন পর্যন্ত করে না যে আচ্ছা আপনার নাই তো কি, আমার এখান থেকে একবেলা খাই আপনি বাঁচেন। আল্লাহর দুনিয়ায় এই জীবনটা কিছু না, আল্লাহর।
1200 ভিউ, মানে 1500 2000 ভিউর মধ্যে অ্যাভারেজ। তার মানে বোঝা গেল যে আপনার যে ফানি ভিডিওর ইফেক্টস ছাড়াও আমরা মনিটাইজেশন পেতে পারি। এবং যারা অলরেডি ইনস্ট্রিমেট সেট আপ আছে আপনাদের, এবং আপনারা যদি রেগুলার যদি মেনটেন করে প্রতিদিন একটা একটা করে পোস্ট করেন এবং ছবিটা পোস্ট করে রাখেন এবং টেক্সট পোস্ট করে রাখেন, তাহলে অবশ্যই আপনারা মনিটাইজেশন পেয়ে যাবেন খুব শীঘ্রই। তাহলে এই ছিল আজকের আপডেট। বুঝতে পারতেছেন যে কিভাবে মনিটাইজেশন পাবেন। আমার নিজেরও কিন্তু ইনস্ট্রিমেট সেট আপ আছে, আমি ওটাতে মনিটাইজেশন